আজকে আমরা কথা বলবো এই মুহূর্তে সবথেকে বেশি চর্চা হওয়া এই অ্যাপটা Arattai, অর্থাৎ এর তামিল ভাষায় এর অর্থ হচ্ছে খোশ গল্প করা বা ক্যাজুয়াল টক করা। তো এই যে অ্যাপটা রয়েছে, যেটা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপের একটা রাইভাল হতে চাইছে ইন্ডিয়াতে এবং মেড ইন ইন্ডিয়া অ্যাপ, সেই অ্যাপটা কিন্তু আমরা প্লে স্টোরে এখন দেখেছি প্রায় 3.5 লাখ করে ডাউনলোড হয়েছে প্রত্যেক দিন। এবং এই অ্যাপটাতে কীভাবে অ্যাকাউন্ট খুলবো, অ্যাপটা কেন ইউজ করব, অ্যাপটা ইউজ করলে কী বেনিফিট রয়েছে, কী কী নেগেটিভ পয়েন্ট রয়েছে, সব কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলো আজকে মোবাইল স্ক্রিনে প্রথমে চলে যাই, তারপর দেখে নিই ফার্স্ট এই কীভাবে অ্যাপটা ডাউনলোড করে আমরা অ্যাকাউন্ট করবো এবং তারপরে বাকি কথাগুলো সেখানে আলোচনা করব। আচ্ছা, তো আমি Arattai app তো ডাউনলোড করে নিলাম এবং তারপরে লগ ইন পেজে যাওয়ার পরে যখনই খুলছি ওটিপি আসছে না। তো ওটিপি আসছে না, ওটিপি আসছে না, এটা বিরাট সমস্যা। প্রায় 3.5 লাখ করে মানুষ প্রত্যেকদিন লগ ইন করছে, তো কিন্তু তোমাদের তো দেখাতে হবে অ্যাকচুয়াল জিনিসটা, তো তাই জন্য আমি এখানে চলে। তো এইটা হচ্ছে তার ইউজার ইন্টারফেস। যখনই খুলবে তুমি অ্যাপটা তখন দেখতে পাবে এখানে স্টোরি, মিটিং, চ্যাট আর কল, একদম ক্লিন, কোনো উল্টো পাল্টা কিচ্ছু নেই। তো এখানে চার রকম সার্ভিস দেওয়া হচ্ছে, স্টোরি, মিটিং, চ্যাট এবং কলস। পরবর্তীকালে যদি আমি পরের স্ক্রিনশটে যাই, সেখানে দেখতে পাবে যে তোমার প্রোফাইলটা অ্যাকচুয়াল কীরকম দেখতে লাগবে। এখানে প্রোফাইলটা ঠিক দেখতে লাগছে, দেখো প্রথমে ফটো থাকছে, অ্যাক্টিভ অনলাইন রয়েছে কিনা সেটা, অডিও কল, ভিডিও কল রয়েছে, মিউট রয়েছে, মানে তার মেসেজটা যদি ইগনোর করতে চাও, এবং মোর অপশানে হয়তো ব্লক ইত্যাদি অপশান থাকবে। অ্যাবাউটে যদি যাও, সেখানে অ্যাবাউট দেখতে পাবে, যেটা হোয়াটসঅ্যাপে আমরা অ্যাবাউট দিই, মোবাইল নাম্বার থাকছে এবং তার সাথে ইউজার নেম থাকছে। এই ইউজার নেমটা একটা প্লাস পয়েন্ট কি, যেটা আমরা টেলিগ্রামে সেট করতে পারি, সিগন্যালে করতে পারি। সেখানে কি হচ্ছে না, ইউজার নেম যখন তুমি সেট করবে তখন তাকে কি হবে, মোবাইল নাম্বার না দিলেও চলবে। মোবাইল নাম্বার কাউকে না দিয়ে তুমি কিন্তু তোমার প্রাইভেসি বজায় রেখে এখানে চ্যাট করতে পারবে। এবং তারপরে মিডিয়া, যে সমস্ত ছবি ছাপা দেওয়া নেওয়া হয়েছে সেগুলো এবং কোন কোন গ্রুপে আমরা রয়েছি, এরকম পুরো প্রোফাইলটার লুক থাকবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা এখানে স্টোরি দিতে পারবো। হোয়াটসঅ্যাপে যেমন টেক্সট স্টোরি দিই বা ফটো স্টোরি দিই, সেরকম স্টোরি কিন্তু আমাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারবো, ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে পারবো। নেক্সট এখানে আমরা যদি মিটিং করতে চাই, মিটিং আমরা এক্ষুনি মিটিং শুরু করব বা কোনো মিটিংয়ে জয়েন করব বা মিটিং শিডিউল করব, সেগুলো কিন্তু সবগুলো এখানে করতে পারবো এবং পরপর লিস্ট ওয়াইজ কিন্তু সেগুলো এখানে শো করবে। নেক্সট আমরা এখানে face to face group calling করতে পারবো। এখানে 25 জন দেওয়া রয়েছে, তো মনে হয় 25 জনই এই মুহূর্তে সাপোর্ট করবে, তো সেটা কিন্তু একটা বেশ ভালো, 25 জন একসাথে আমরা কনফারেন্স কল করতে পারবো, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আচ্ছা, আমরা এখানে কিন্তু টেলিগ্রামে যেমন চ্যানেল ক্রিয়েট করি, হোয়াটসঅ্যাপে চ্যানেল ক্রিয়েট করি, সেরকম চ্যানেল কিন্তু আমরা এখানে ক্রিয়েট করতে পারবো এবং আমাদের এই চ্যানেল প্রাইভেট পাবলিক দুরকমই হতে পারে এবং তার সাথে আমরা আমাদের অডিয়েন্সের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে যোগাযোগ করতে পারবো এই চ্যানেলের মাধ্যমে।
নেক্সট আমরা এখানে স্টিকার দিয়ে চ্যাট করতে পারবো। স্টিকার খেলার যদি কারোর ইচ্ছা হয়, অ্যানিমেটেড স্টিকার হোক বা নর্মাল স্টিকার হোক, সেটা কিন্তু খুব ভালোভাবে আমরা এখানে এনজয় করতে পারবো। আর লাস্ট হচ্ছে এখানে কলিং। কলিংটা থাকছে পুরো এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, মানে আমি ছাড়া এখানে অন্য কেউ আমার কলের কথাবার্তা শুনতে পারবে না। তো বাবু সোনা যাই করো না কেন কোনো সমস্যা নেই, কলে মজাটা নিতে পারবে। কিন্তু হ্যাঁ, মেসেজ কিন্তু এখনো পর্যন্ত এন্ড টু এনক্রিপ্টেড নয়, তো ইনিশিয়াল ফেজে রয়েছে এই মুহূর্তে। যদিও এটা 2021 সাল থেকে প্লে স্টোরে রয়েছে, তাও আমি বলছি যে 4-5 বছরে অ্যাপটা হয়তো এন্ড টু এন্ড এনক্রিপ্টেড হয়ে যাওয়া উচিত ছিল। স্টিল এখনও পর্যন্ত লোক এই মুহূর্তে জাস্ট ইউজ করা স্টার্ট করেছে এবং ইন্ডিয়ান মেসেঞ্জার যেহেতু, সেক্ষেত্রে কিন্তু এখানে মোটামুটি আমরা এই অ্যাপটাকে একটা ভালো অ্যাপ বলতে পারি। এবং দেখা যাক আপকামিং ডেজে আমরা এই অ্যাপটা ইউজ করি নাকি আমাদের পুরনো হোয়াটসঅ্যাপে ফিরে যাই নাকি অন্য কোনো ইন্ডিয়ান অ্যাপে ফিরে যাই। তো আজকের পর্যন্ত ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটাকে ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, অবশ্যই প্ল্যানেট এম্পায়ারকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।